আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে আলোচনা করব, থাম্বনেল দেখে সকলে জেনে ফেলেছেন। আসুন বিস্তারিত জানি। ও হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। প্রিয় বন্ধুরা, সকলের কাছে সম্মানিত ও মর্যাদাবান হতে চাইলে মনে রাখতে হবে, প্রকৃত সম্মান মানুষ দেয় না, আল্লাহ দেন। কুরআনে বলা হয়েছে, সম্মান তো একমাত্র আল্লাহরই হাতে। সূরা ফাতির ১০। নিচে কুরআন সুন্নাহ ভিত্তিক কিছু পরীক্ষিত আমল সুন্দরভাবে দিচ্ছি। ১. তাকওয়া অবলম্বন করা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজুরাত ১৩। আমল: হারাম থেকে বাঁচা, ফরজ নামাজ ঠিক রাখা, গোপনে আল্লাহকে ভয় করা। ২. এই দোয়াটি নিয়মিত পড়বে, ফজরের পর ও রাতে তিনবার। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল ইজ্জাতা ওয়াল কাবুলা ফি কুলুবিন নাস। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল ইজ্জাতা ওয়াল কাবুলা ফি কুলুবিন নাস। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে সম্মান ও মানুষের অন্তরে গ্রহণযোগ্যতা চাই। ৩. পাঁচ ওয়াক্ত নামাজ প্লাস তাহাজ্জুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে নম্র করে, আল্লাহ তাকে উঁচু মর্যাদা দান করেন। মুসলিম। বিশেষ করে তাহাজ্জুদে চোখের পানি, সেজদায় বেশি দোয়া। ৪. কুরআনের সাথে সম্পর্ক গড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এই কুরআনের মাধ্যমে অনেককে উঁচু মর্যাদা দেন। মুসলিম। আমল: প্রতিদিন কমপক্ষে এক পৃষ্ঠা কুরআন, সূরা আল ইখলাস, ফালাক, নাস বেশি পড়া। ৫. মানুষের সাথে সুন্দর আচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সে যার চরিত্র উত্তম। তিরমিজি। চরিত্রের আমল: নম্র কথা বলা, অহংকার না করা, গীবত থেকে বাঁচা। ৬. জুমার দিনের বিশেষ আমল: দরুদ শরীফ বেশি পড়া, আসরের পর দোয়া। দোয়া: আল্লাহুম্মা জাআলনি আজিজান বিতাআতিকা ওয়ালা তুযিল্লানি বিমাসিয়াতিক। সংক্ষেপে মূল চাবিকাঠি কি? তাকওয়া, নামাজ ও দোয়া, কুরআন, সুন্দর চরিত্র। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন মানুষ আপনা আপনি তাকে সম্মান করে। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওর শেষ পর্যন্ত ছিলেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।